তো সকালটা আমার শুরু হয় এক গাদা ওষুধ নিয়ে। তো এখন আমি ওষুধ খাবো। তো অনেকেই আবার আমাকে উল্টাপাল্টা কথা বলছে যে আমি নাকি মিথ্যে কথা বলছি বিভিন্ন ধরনের এটা ওটা। তো যাই হোক, সকাল সকাল হচ্ছে এক গাদা ওষুধ নিয়ে বসে পড়েছি, এখন ওষুধটা খাবো। আর এদিকে মেয়েও মানে আবার ঘুমিয়ে পড়লো, কারণ আমরা ছয়টায় উঠেছি। ছয়টায় উঠে সকালের খাওয়া দাওয়া সমস্ত কিছু আমি এখনও খাইনি, তোমাদের দাদাভাই এখনই খাওয়া দাওয়া করে কাজে গেল। তো সমস্ত রকম কাজ বাজ, বাসি কাজ, গরু ছাগল মুরগি থেকে গোবর ফেলানো, চা বানানো, সমস্ত কিছু করে রেখেছি। ঝাড় দেওয়াও কমপ্লিট হয়ে গেছে, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো চলো আগে ওষুধটা খাই, তারপর তোদের সাথে সরি তোমাদের সাথে কথা বলছি। এতক্ষণ থেকে মেয়ে এখানে খেলছিল। তো যাই হোক, দেখো উঠানো ঝাড় দেওয়া আমার হয়ে গেছে। আর তোমাদেরকে একটুখানি দেখাই, অনেক তুলসী চারা হয়েছে, অনেক। নতুন করে একটা গোলাপ গাছ লাগিয়ে দিয়েছি। এটা কোন কালারের গোলাপ আমি নিজেও জানি না, কিন্তু দেখো পাতা বেরোচ্ছে। এখানে তো একটা গোলাপ রয়েছে, তোমরা দেখছো। এই গোলাপটা তো আমার বিখ্যাত, আমার বাড়ির গোলাপ গাছ, তোমরা সবাই জানো। শরীরের অবস্থাটা আমার খুবই খারাপ। রং বেরঙের নানান ধরনের ফুল গাছ লাগিয়েছি, হলেই তোমরা দেখতে পাবে। ফুল গাছগুলো আগে হোক, সবটা দেখতে পাবে তোমরা। এখানে একটা গোলাপ লাগিয়েছি, হবে কিনা জানি না। এখানে কিছু ফুল লাগিয়েছি। এই পেয়ারা গাছ, ফলগুলো তো নষ্ট হয়ে গেল। আকাশের পরিস্থিতি এই ভালো এই খারাপ, এই ভালো এই খারাপ। তো তোমাদের দাদা সকালের খাওয়া হয়ে গেছে, আর আমি এখন ম্যাগি বানিয়ে নিয়েছি, কিন্তু আমি খাইনি এখনও, কারণ হচ্ছে আমার প্রচুর লেভেলের সমস্যা হচ্ছে, সে কারণে আমি এখনও খাইনি। তো ওই ঘরে নিয়ে রাখি, যখন মনে হবে তখন খাবো। এখন একটু রেস্ট করা দরকার আমার প্রচুর। তো চলো একটুখানি শুয়ে পড়বো। তো আমি জানতাম না যে কোন দিক থেকে শনি এসে আমাকে গ্রাস করেছে, তবে ভয়ঙ্কর পরিস্থিতি আমার সাথে। মেয়ে ঠিক আমাকে এইভাবেই বোকা বানায়। ওকে আমি একটুখানি বিছানায় বালিশ টালিশ এদিক সেদিকে দিয়ে যদি রেখে দেই তাহলে ও কী করে, এই দেখো বোর্ডটা আমাকে এখান থেকে খুব তাড়াতাড়ি সরাতে হবে। দেখো পাপা এসেছে, পাপা চলো, পাপা পড়েছে, এর জন্য ওআরএস জল বানিয়ে রাখলাম। আর আমি ডাক্তারকে ফোন করলাম যে একটুখানি উপদেশ নেওয়ার জন্য যে মেয়েকে ওআরএস জল খাওয়ানো যাবে কি না, তো বললো যে যাবে। তো এর জন্য মেয়ের জন্য একটু ওআরএস হালকা করে বানিয়ে নিলাম। আর তোমাদেরকে একবার দেখাই আমরা মা মেয়ে দুজনে ঘেমে কি অবস্থা হয়ে গেছি। হ্যাঁ। তো অনেকটা বেলা হয়ে গেছে, খিদেও পেয়ে গেছে। এবার চলো ডিম নিয়ে চলি ওই ঘরে গিয়ে এখন আজকে রান্না করব। আর টুনটুনি ছানাকে এখানে এনে রেখেছি, তার কারণ হচ্ছে শিয়াল আশেপাশে প্রচুর ঘোরাঘুরি করছে, সেই কারণে ওকে সেফভাবে এখানে ঢুকিয়ে রেখেছি। আর ওর মাকে পাঠিয়েছি ঘাস খাওয়াতে। অনেকটা রোদ, অনেকটা। তো আমি বসিয়েছি ভাত, করব আলু ভাজি আর ডিম আলু দিয়ে একটু হালকা করে একটু ঝোল ঝোল করবো। মেয়েকে এখানে বসিয়ে দিয়েছি, মেয়ে এখানে খেলছিল, কত খেলনা বের করে দিয়েছে দেখো। আর তার সাথে আজকে আমি বানিয়েছি হচ্ছে এই যে আলুর চিপস, কিন্তু আলুর চিপসটা রোদে দেওয়ার সঙ্গে সঙ্গে রোদ একবারে নিংড়ে গেল, কোনো রোদের পাত্তা নাই। তো জানি না কি হবে। আর মেয়ে ঘুমোচ্ছে, পুরো ফ্যানের স্পিড দেওয়া হয়েছে। আর এদিকে ওর খেলনাগুলো এলোমেলো হয়েছে, প্রচুর খেলনা বের করে দিয়ে ওকে খেলতে দিয়েছিলাম। আর ওসব খেলনা দিয়ে খেলতে একদমই ভালোবাসে না, তবুও আর কি কোনো রকমভাবে। আর এই যে এই জায়গাটা ওর, শুধু ওর খেলনা দিয়ে ভর্তি, প্রচুর খেলনা মেয়েটার আমার, প্রচুর জায়গায় ধরে না। ভাবছিলাম একটু ওয়ান ড্রপ কিনবো ওর শুধু খেলনা রাখার জন্য, এটা পুরো লোড। এবার চলো, এখানে রয়েছে সমস্ত রকমের একটা মিক্সড আচার, এটা কিন্তু পুরোটাই কেনা। কতটা দাও তোমাদের দেখে বলি, এই দেখো আর এখানে রয়েছে আগের বছরের আমের আচার। আমার জাস্ট বানানোটাই শখ, বাট আমি কিন্তু কোনো আচার টাচার খাই না, টক কোনো ফল টল আমি খাই না। এটা রয়েছে কুলের আচার। তো চলো,
তো আমার মেয়ে হচ্ছে ঘুমের থেকে উঠলো, আর আমি আমার মেয়েকে এখন খাওয়াচ্ছি খিচুড়ি। তো ও কিন্তু সব কিছুতে একা খেতে ভালোবাসে, যে কোনো কাজ ও একা করতে ভালোবাসে, মানে কারো হাতে খেতে চায় না বা অচেনা অজানা কারো হাতে কোনো জিনিস নেবে না, কারো হাতে খাবে না, অচেনা অজানা মানুষের কোলে যাবে না। কিন্তু প্রত্যেক বাচ্চারাই হয়তো এরকম হয়, কিন্তু আমি আমার মেয়েটার মধ্যে একটা অন্যরকম মিল খুঁজে পাই, মানে একটু একটু অন্যরকম। তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো সবগুলোই, তবে আস্তে আস্তে। তো আমার শরীরটা তো ভালো নেই, সেভাবে ওরও যত্ন নেওয়াটা হচ্ছে না, পুরো ঘেমে ঘুমে মেয়েটা আমার একাকার হয়ে গেছে, একদম কপাল থেকে ঘাম ঘেয়ে ঘেয়ে পড়ছে। তো যাই হোক, ঘুম থেকে উঠলো, পুরো ফ্রেশ ট্রেশ করিয়ে দিলাম, দেওয়ার পরে এখনও খাওয়াচ্ছি। আর আমার মেয়ে সকালবেলা কিন্তু যদি ওর মুখটুক আমি ধুয়ে না দেই সকালবেলা, তাহলে কিন্তু কোনো কিছু খেতেই চায় না। মানে এই কন্টিনিউ এক থেকে দেড় মাস হলো আমি ওর এই নিয়মটা করিয়েছি। তো এই কয়েকদিনে ওর এমন নিয়ম হয়ে গেছে, মানে মুখ ধুয়ে দেবো তারপর খাবে, তার আগে ও খাইতে চায় না। তো ব্যাপারটা হয়েছে এখন খাচ্ছে, আর তোমরা দেখবে যে ও জলটা কীরকমভাবে একা একা খায়, মানে ভালোবাসে ও একা, মানে বিষয়টা নিজে করতে খুবই ভালোবাসে। তো আমার মনে হয় এরকম করাটাই মানে বাচ্চাদের একটা শিক্ষা মানে মানে দরকার আর কি, আমি যেটা মনে করি। তো আমি আমার মানে কিছু স্বপ্ন কিছু আশা রয়েছে বহু দিনের বহু বছরের, তো ভগবান যদি সেগুলো পূর্ণ করে অবশ্যই তোমরা দেখতে পারবে। কিন্তু তার আগে যদি মনে করো আমি দুনিয়া ছেড়ে চলে যাই, যা রোগ ব্যাধি ধরেছে আমাকে, তাহলে তো তোমরা আর কিছুই দেখতে পারবে না। তবে আমি চাই আমার মেয়েটা নিজের মতন করে প্রতিষ্ঠিত হোক, যথেষ্ট বুঝুক, বড় হোক, তারপর যদি আমি নাও থাকি তাও কোনো ব্যাপার না। কিন্তু এই মুহূর্তে আমি চাই না আমার সন্তানকে ছেড়ে দুনিয়া ছেড়ে চলে যেতে, নাইলে আমি মরেও শান্তি পাবো না। এটাই হচ্ছে মেন কথা। কারণ আমার শরীর প্রচণ্ড খারাপ, এক একটা রিপোর্টে এক এক রকমের মানে সমস্যা ধরা পড়েছে, তো সেই কারণেই সেই বিবেক থেকেই কথাগুলো বলছি। তো অনেকেই জানে না এই বিষয়গুলো এখনও। তো বাদ দাও, আমি এসব নিয়ে আর কোনো কথাই বলতে চাই না আজকের মতো, মানে এই টপিকটা এখানেই চেঞ্জ করছি। তো মেয়েকে খাওয়ানো হয়ে গেল। আর এতটা রৌদ্র, মানে রৌদ্রটা যদিও অতটা গায়ে লাগছে না, কিন্তু গরমটা ভীষণ লেভেলের লাগছে, যেটা ঘরে আমরা থাকতে পারছি না মা মেয়ে দুজনে।
এই যে আমাদের তো এই গাছটার নিচে আগে আমাদের বসবাস ছিল, তোমরা দেখেছিলে আগের ব্লগগুলো যারা দেখেছো।
তো যাই হোক, এখন তো ওই দিকটা এই দিকটা কোনোটাতে ছায়া নেই, গাছটা তো ভেঙে পড়েছে। তো এই ঘরের বারান্দাটায় একটুখানি বসলাম, এখানে আমাদের দুটো টুনটুনিও রয়েছে, তো এখানে বসলাম। তোমরা জাস্ট আমার মেয়ের একবার মানে মাথা থেকে মুখ শরীর দেখো, ঘেমে একেবারে কি হয়ে গেছে। এই দেখো ওর ঘাম ঝরছে শরীর দিয়ে কতটা, এতটা গরম, মাথা মামের একই অবস্থা। গরমে এক জায়গায় আমরা ঠাই পাচ্ছি না, শেষে এখানে এসে বসেছি, তাও তো পুরো একেবারে ঘামাচ্ছে খালি। চুলটা ছাড় বাবাই, চুলটা ছাড়, চুলটা ছাড়। গরমে একদিকে বিরক্তি লাগছে, একদিকে আমার মেয়ের চুলটা না, চুলটা তোকে কে ধরতে বললো, কেন ধরলি, ব্যথা লাগে না আমার? ঠিক আছে বলবো না, ছাড়। কি মুশকিলে পড়েছি রে বাবা আমি। তুই যখন বড় হবি না তখন দেখবি আমি ছোটতে কতটুকু ছিলাম, কি কি করেছি, কত দুষ্টু ছিলিস, সব দেখবি বড় হয়ে, বুঝলি? এই বুঝলে কিছু?
তো আমাদের কাঁঠাল গাছের সামনেই বেড়াটার ওইদিকে ভুট্টা ভাঙাচ্ছিল, তো ভুট্টাগুলো নাকি কাঁচা ছিল, তো সে কারণে আজকে ভাঙাবে না। তো সেটাই আর কি মেয়ের সাথে আমি এখানে বসে বসে দেখছিলাম।
এখন বাজে সাড়ে পাঁচটা, মেয়ে ঘুমিয়েছিল, আমি বিছানা থেকে ওঠা মাত্র মেয়ে উঠে একবারে হাজির। তো ওর বাবা গেল এখন বাজারে। আ দাঁড়াও তুলছি। এদিকে দেখো জানলাটা খুলে দেখলাম আকাশের পরিস্থিতি, মনে হচ্ছে ঝড় উঠবে, কিন্তু আমার আবার রাতে রান্না করার বাকি মানে বাকি আছে। খুব খারাপ শরীর টরীর খুব খারাপ। আমি না একটু আগে স্নান করেছি, কিন্তু সিঁদুর দেইনি এখনো। চুলগুলো না ভেজা, এখনো শুকোয়নি। ভাবলাম চুলটা শুকিয়ে নিয়ে তারপরে না হয় একটু সিঁদুর দিয়ে নেব, কিন্তু মেয়েটার জন্য আর উঠ হয়ে উঠলো না। গরু ছাগল ঘরে দেওয়া হয়ে গেছে, এখন বাকি হচ্ছে এই দুটোকে ঘরে ঢুকানো। তো এই দেখো আকাশের পরিস্থিতিটা, মনে হচ্ছে যে বৃষ্টি হবে, বৃষ্টি হবে। চারিদিকটা অনেক ফুল লাগিয়েছি।
তো জানি না কি হয়েছে, আমার শুধু ঘুম পাচ্ছে, শুধু ঘুম পাচ্ছে, তার সাথে হচ্ছে মানে পেটেও ব্যথা হচ্ছে প্রচুর, জানি না কি কারণে। তো আবার একটু শুয়ে পড়ব। তো বন্ধুরা, এখন আমি দিলাম মুরগির খাঁচাটা, আর এখন আমি হাত পা ধুয়ে নেব, সন্ধ্যা দেব, আর রান্না করতে লাগে। কিন্তু তোমাদের দাদাভাইকে বারবার বলা সত্ত্বেও বাজারে চলে গেল, এখনও আসেনি। আকাশটাও খুবই খারাপ। আর মেয়ে ঘুমিয়েছে, মেয়ে দিন দিন বড় হচ্ছে, মেয়ের দুষ্টুমিগুলো একটু অন্যরকম হচ্ছে। বিছানা থেকে ও আপনি আপনি নিজেই উঠে আর কি, বিছানায় শুয়ে রাখলে বিছানার থেকে একা মানে একাই উঠে আর কি। আর তারপর বসে রাখলে এদিক সেদিক সেদিক এদিক সেদিকে চলে যায়। তো সেই কারণে হচ্ছে মেয়েকে নিয়ে আমার খুব ভয়। আর রান্নাটা যে করবো ওকে রেখে কেমন করে সেটাই বুঝতে পারছি না। তো ইদানিং শরীরটা এতটাই খারাপ, মানে বারবার তোমাদেরকে বলছি, তোমরা হয়তো বিরক্ত হচ্ছ। তো শরীরটা আবারও খারাপ লাগছে এমনভাবে, আমাকে আবার শুইতে হবে। আমার মেয়ে কিন্তু পাশে কাউকে খুঁজে, পাশে কাউকে না পেলে কিন্তু এমনভাবে রেগে যায়, মানে কি বলবো আর। আমার মেয়ের রাগ যারা যারা দেখোনি অবশ্যই একদিন তোমাদেরকে দেখাবো। তো চলো মশারিটা দেই, তারপর আবার শুয়ে পড়বো। বেশি কথা বলতে আর ভালো লাগছে না। তো গাইস, মশারিটা দেওয়া হয়ে গেছে, আর আমি তো শুয়ে পড়েছি এবার, কারণ ইদানিং মানে কি বলবো আর জানি না আমার সাথে কি কি হচ্ছে বা কি কি ঘটে যাচ্ছে, খুবই খারাপ অবস্থার মধ্যে রয়েছি আমি। তো একটু সুস্থ হয়ে নেই, তারপর তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। তবে এখন সময় মানে হয়নি বলবো যে শেয়ার করার মতো।